আচ্ছা, আমরা হচ্ছে মেটা বিজনেস ম্যানেজার পর্যন্ত ছিলাম। বিজনেস ম্যানেজার ক্রিয়েট এটা দেখছি, অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট এটা দেখছি, বিজনেস পেমেন্ট মেথডেট এটা দেখছি, একাধিক বিজনেস ম্যানেজার, একাধিক অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার উপায় এটাও দেখাইছিলাম। বিজনেস ম্যানেজারে পেজ অ্যাড করা, বিজনেস ম্যানেজারে কীভাবে পেজ অ্যাড করবেন এটাও দেখাইছিলাম একটা ইয়েতে, সর্বশেষ ভিডিওতে। আচ্ছা, তারপরে Facebook ads run, Facebook ads run কীভাবে করা লাগে, আজকে আমরা একটা ফেসবুক অ্যাড রান করব। ফেসবুক অ্যাড রানটা আজকে একটু দেখব আমরা, ঠিক আছে? ফেসবুকে কেমনে অ্যাড রান করতে হয়। তো ফেসবুকে অ্যাড রান করতে হইলে আপনার কি লাগবে? ফেসবুকে একটা পেজ লাগবে, অ্যাড অ্যাকাউন্ট লাগবে এবং আপনার পেমেন্ট মেথড লাগবে। তাইলে হচ্ছে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারবেন। এবং ফেসবুকে অ্যাড রানের কয়েকটা বিষয় আছে। ফেসবুকে অ্যাড রান করতে পারবেন আপনার, দেখেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বাটন দিয়ে ফেসবুকে অ্যাড রান করতে পারবেন গেট মোর ভিউজের জন্য। ফেসবুকে অ্যাড রান করতে পারবেন কি গেট মোর ভিজিটরের জন্য। আপনার যদি ওয়েবসাইট থাকে ওই ওয়েবসাইটের ভিজিটরের জন্য অ্যাড রান করা যাবে। তারপরে ফেসবুকে অ্যাড রান করতে পারবেন গেট মোর লাইক ফলোয়ারের জন্য। তারপরে ফেসবুকে এঙ্গেজমেন্টের জন্য অ্যাড রান করতে পারবেন। তারপরে গেট মোর ফোন কলসের জন্য অ্যাড রান করতে পারবেন, ঠিক আছে? এই কয়েকটা টাইপের অ্যাড আপনি রান করতে পারবেন। লাইক ফলোয়ারের জন্য কিভাবে অ্যাড রান করবেন? লাইক ফলোয়ারের জন্য আজকে আমরা অ্যাড রানটা একটু দেখি কষ্ট করে। ধরেন কোনো একজন ক্লায়েন্ট, ওই ক্লায়েন্ট আপনার বললো যে ভাই আমার পেজে লাইক ফলোয়ার বাড়াইতে চাই। লাইক ফলোয়ার মানে কি বাড়াইতে চাই? যে এখানে লাইক আছে, এখানে ফলোয়ার আছে, এই লাইক ফলোয়ারটা ক্লায়েন্ট বাড়াইতে চাচ্ছে। লাইক ফলোয়ারটা আপনি কিভাবে বাড়াই দিতে পারবেন, এটার জন্য আপনি চার্জ কিভাবে নেবেন, কত টাকা করে নেবেন এই লাইক ফলোয়ার বাড়ানোর জন্য এবং কিভাবে বাড়াইয়া দিবেন। দেখেন, লাইক ফলোয়ার বাড়াইতে হইলে ফার্স্টে তার পেজের অ্যাক্সেস আপনারা দিতে হবে। তার পেজের অ্যাক্সেসটা যদি আপনারা না দেয় তাহলে আপনি তার পেজের লাইক ফলোয়ার বাড়াইতে পারবেন না। সুতরাং ফার্স্টে আপনি তার পেজের অ্যাক্সেসটা নেবেন। অ্যাক্সেস কীভাবে দিতে হয়? এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আইসা এখানে নিচে দেখবেন লেখা আছে পেজ অ্যাক্সেস। এই যে পেজ অ্যাক্সেস, এই পেজ অ্যাক্সেস থেকে আপনার নেক্সটে যেখানে শুধু আমি আছি, অ্যাড নিউতে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে, তারপর এখানে তার মেইল অথবা নাম দিয়ে সার্চ করবে। ধরেন আমি লিখলাম এমডি, লিখলে দেখেন এমডি নামের যতগুলো আছে অনেক শো করতেছে। তার নাম সার্চ করতে হবে অথবা লিঙ্ক দিয়ে সার্চ করতে হবে। সার্চ করলে নামটা আসবে, ক্লিক করবে, ফুল কন্ট্রোল দিবে, দিয়ে গিভ অ্যাক্সেসে ক্লিক করবে, এখানে আইডির পাসওয়ার্ডটা দিবে, তাহলে তার কাছে অ্যাক্সেস চলে যাবে। তাইলে যারে অ্যাক্সেস দিবে সে অ্যাড রান করতে পারবে। আপনার ক্লায়েন্টে বলবেন আপনার অ্যাক্সেস দিতে, দিলে আপনি লাইক ফলোয়ারের জন্য অ্যাড রান করে দিতে পারবেন। কেমনে করবেন দেখেন, এবং চার্জ কিভাবে নেবেন।
আপনার লাইক ফলোয়ারের জন্য আমরা একটা প্যাকেজ হিসেবে চার্জ করি। ধরেন কোনো একজন মানুষ, সে হয় 5000 লাইক ফলোয়ার নিবে, না হয় একটু কম নিবে বা একটু বেশি নিবে, ঠিক আছে। আপনার মনে রাখতে হবে $1 আপনি তারে 250 লাইক ফলোয়ার দিবেন, $1 250 লাইক ফলোয়ার দিবেন। তো $1 যদি 250 লাইক ফলোয়ার দিতে পারেন আপনি $1, এর চেয়ে বেশি দেওয়া যায় $1, মিনিমামটা ধরলাম। ধরেন $1 যদি 250টা লাইক ফলো দেন, তাইলে এখানে আপনার 5000 লাইক ফলো, টোটাল 5000 লাইক ফলো হইতে কত ডলার লাগবে? তাহলে আমি দিলাম 5000 ভাগ 250, তাহলে এখানে টোটাল $20 খরচ হবে। তার মানে কেউ কোনো ক্লায়েন্ট যদি আপনার কাছ থেকে লাইক ফলোয়ার বাড়াইতে চায়, আপনি তারে বলবেন যে মিনিমাম আপনি 5000 লাইক ফলোয়ার দিবেন, 5000 লাইক ফলো $20 পড়বে। তো $20 পড়লে $20 দিয়ে আপনি তার অ্যাডটা রান করবেন। কয়দিনের জন্য রান করবেন? $20 দিয়ে আপনি একটু বেশি সময় নিয়ে রান করবেন, যেমন 4 দিন, 5 দিন, 10 দিন, ঠিক আছে। আস্তে আস্তে ডলার কাটবে, আস্তে আস্তে বেশি বেশি লাইক ফলো বাড়বে। বাট $20 যদি আপনি একদিনের জন্য দেন, তাহলে ডলার বেশি কাটবে, লাইক ফলো কম আসবে। যেমন 200 না আইসা 200-র কম আসতে পারে। বাট আপনি যদি $20 বাজেট, মানে 5000 লাইক ফলোয়ারের জন্য যদি আপনি 10 দিন দেন $20 দিয়ে, প্রতিদিন $2, তাইলে আপনার কি হবে, লাইক ফলো বেশি আসবে, ডলারটা কম কাটবে। তাহলে ধরেন $20, $20 আমাদের হিসাবে আসে কত? $20 ইন্টু আমরা দিলাম 150 টাকা, তো $20 আপনার আসবে 3000 টাকা। $20 আপনার ক্লায়েন্ট আপনারা দিবে 3000 টাকা। ক্লায়েন্টরে বলবেন যে $20 3000 টাকা আসে। এখন কথার কথা, আপনি তাহলে বলবেন আনুমানিক 3000। যদি 5000 লাইক ফলো আপনার 3000 টাকা খরচ না হয়ে, ধরেন 2500 টাকা খরচ হইলো, 2500 টাকা খরচ হইতে হইতে 5000 লাইক ফলো হয়ে গেল, তাইলে তারে আপনি 500 টাকা রিটার্ন করে দিতে পারবেন, অথবা 500 টাকার যতগুলো আসে লাইক ফলো ওইটা আপনি তারে দিয়ে দেবেন। আবার এরকমও হইতে পারে যে 3000 টাকা 5000 লাইক ফলো হইল না, যেমন হচ্ছে ধরেন 100 বা 200 কম হইল, ওইটাও তারে বলতে হবে যে ভাই 3000 টাকায় 5000 লাইক ফলো আসে, আপনার এটা আসে না, আগেই বলে নেবেন। সবসময় আপনার বেশিই আসে, কম আসে না। মাঝে মাঝে ফেসবুকের আপডেট চললে বা কোনো সমস্যা থাকলে কিছু কম আসে, বাট সবসময় বেশি আসে, 300 প্লাস হয়ে যায়, 321, 322, 350টা হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তা আমরা বলতে পারবো যে আনুমানিক 250টা লাইক ফলো দিব $1।
এখন দেখেন তাহলে 3000 টাকা, তো আপনার $20 খরচ, আপনার খরচ কত হবে? $20 ইন্টু 130 টাকা করে যদি আপনার খরচ নেই তাহলে আপনার 2600 টাকা খরচ হবে। তাহলে আপনি পাবেন কত? 5000 লাইক ফলো দিলে আপনি এখানে 400 টাকা প্রফিট করতে পারবেন। যদি আপনি 400 টাকা প্রফিট পান তাহলে ধরেন আপনার 300 400 ইন্টু প্রতিদিন 5জন ক্লায়েন্টের বা 2জন ক্লায়েন্টের বা 3জন ক্লায়েন্টের লাইক ফলো বাড়ায় দিবেন আপনি। ধরেন আপনি 5জন ক্লায়েন্টের লাইক ফলো বাড়ায় দিলে 2000 টাকা, বুস্টিং তো আছেই। তো এইভাবে চার্জ করতে হবে। একজন ক্লায়েন্ট যে 5000 লাইক ফলো দিবে শুধু তা না, একজন ক্লায়েন্ট 1 লাখ লাইক ফলো নিতে পারে, আপনার 10,000 লাইক ফলো নিতে পারে, 50,000 20,000ও নিতে পারে। যে যত নিবে আপনার ডিমান্ড তত বাড়বে, আপনার চাহিদা তত বাড়বে। আচ্ছা, এখন এখানে কথা হচ্ছে যে আপনার কোনো ক্লায়েন্ট যদি বলে যে ভাই আমার একদিনের মধ্যে 5000 লাইক ফলো পূরণ করে দেন, তাহলে আপনি কেমনি করবেন একদিনের মধ্যে? তাহলে $20 একদিনের জন্য আপনি দিবেন না, আপনি কি করবেন, 5টা অ্যাড রান করবেন, ঠিক আছে? 5টা অ্যাড রান করবেন, 5টা অ্যাডের মধ্যে প্রত্যেকটা অ্যাডে আপনি $4 করে দিবেন। 5বার অ্যাড রান করবেন, 5বার অ্যাডের মধ্যে প্রতিটা অ্যাডে আপনি $4 করে দিবেন, 4 5 $20, ঠিক আছে? তার মানে একদিন করে আপনার একদিন করে $4 করে অ্যাড চলবে, দেখবেন আপনার প্রতিদিন $2 রিটার্ন চলে আসে, মানে প্রতিদিন $2 যা আসবে একদিন করে $4 5টা অ্যাড দিলে তাই আসবে। যেমন সাপোজ আমি ধরেন এটা লাইক ফলোয়ার বাড়াইতে চাই, তো কেমনে বাড়াবো? এই অ্যাডভার্টাইজের মধ্যে ক্লিক করলাম, ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করলাম, পাশে ট্যাপ করে নিলাম। এটার করার পর আমরা এখানে ক্রিয়েট নিউ অ্যাড এটাতে ক্লিক করব। করার পর দেখেন এখানে আপনার ফার্স্টে দেখতে হবে অ্যাড অ্যাকাউন্ট কোনটা আছে, এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট। এখানে আমার যে অ্যাড অ্যাকাউন্টগুলো আছে এখান থেকে ধরেন আমি একটা সিলেক্ট করলাম অ্যাড অ্যাকাউন্ট, ধরেন আমি এই অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পর এখানে অটোমেটিক যেটা আছে এটা চেঞ্জ করতে হবে। ফার্স্টে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, তারপরে গোল বাটন, মানে
বাটন এখানে অটোমেটিক দেওয়া আছে, এটা চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করার আগে আপনাকে এখানে অ্যাড ক্রিয়েটিভ অ্যাড করতে হবে, মানে মিডিয়াটা অ্যাড করতে হবে। সহজ ওয়েতে দেখাইতেছি। তো মিডিয়া কীভাবে অ্যাড করবেন, সিলেক্ট মিডিয়াতে ক্লিক করবেন, করার পরে আপলোডে ক্লিক করবেন, তারপর এখান থেকে পিপিতে যা আপনার যে ডেস্কটপ আছে ওই ডেস্কটপের মধ্যে ডেস্কটপ থেকে একটা ছবি নেবেন, যেই ছবিটা আপনার চাহিদা বেশি আছে ওইরকম একটা ছবি নেবেন।
একটা মিনিট। হ্যাঁ মামা, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যালো, জি আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমি হচ্ছে আনমিউট করি। ওই ছবি আছে, আচ্ছা, আমরা একটা ইসলামিক ছবি ডাউনলোড করে নিব। আমি এর আগে মনে হয় বলছিলাম, দেখাইছিলাম আপনাদেরকে এটা। আমরা অ্যাড লাইব্রেরিতে যাব, অ্যাড লাইব্রেরিতে আসবেন, এখানে বাংলাদেশ থাকলো, এখানে ক্যাটাগরি অল অ্যাডস দিয়ে দিলাম এবং এখানে লিখলাম লাইক করুন। দেখেন লাইক করুন দেওয়ার পরে এখানে আমরা ইসলামিক কোনো একটা ছবি পাই কিনা দেখব। এই যে এই ছবিটা আমরা নিব এখান থেকে, ডেস্কটপে আমরা এই ছবিটা সেভ দিলাম। এখানে আরো ছবি আছে, এই যে এই ছবিটাও নিতে পারেন, এই ছবিটাও নিতে পারেন। ঠিক আছে, তিনটা ছবি নিলাম আমরা। এখন দেখেন আমরা হচ্ছে এখান থেকে ডেস্কটপে আসি, যে তিনটা নিচে ধরেন এখান থেকে একটা ছবি সিলেক্ট করলাম, এই ছবিটাই যে নিচ থেকে এটা ক্রস করে দেবেন, দিয়ে সিলেক্টে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে এই যে বাটনটা এখন সেট করবেন, আগে মিডিয়াটা দিবেন তারপরে বাটনটা সেট করবেন। এখান থেকে বাটন দিব আমরা গেট মোর পেজ লাইক দিয়ে আমরা সেভ দিয়ে দিব।
দেখেন এখানে ছবি আসছে লাইক বাটনের, গেট মোর পেজ লাইক। এখানে আপনার লেখা দিয়ে দিতে হবে। তো লেখা কি দিব, লেখা ছবিতে যা আছে আমরা তাই লেখা দিব উপরে। তো ছবিতে যা লেখা আছে কি লেখা আছে দেখি, গুগল আপলোড দেই। আচ্ছা, তো আমরা এই লেখাটা কপি করলাম, করার পর এখানে এই লেখাটা আপলোড দিয়ে দিলাম।
আচ্ছা।
এই লেখাটুকু কেটে দিলাম, এটা অনেক সময় ফেসবুক রেস্ট্রিক্টেড ধরে, স্বাধীন হোক লাইক দিয়ে পাশে থাকুন, এইটুকু দিলাম। তো গেট মোর পেজ লাইক দিলাম, এটা হচ্ছে পেজে একটা ডিসক্রিপশন দিলাম, একটা পোস্টার দিলাম। তারপরে হচ্ছে অল বাংলাদেশে চলবে। এখানে দেখেন কলম আইকনে ক্লিক করলাম, এখানে ম্যান ওমেন অল দেওয়া আছে। এই হচ্ছে 18 থেকে আমরা হচ্ছে 55, 18 থেকে 45 করে দিচ্ছি, 18 থেকে 45 দিলাম। আর কিচ্ছু দিতে হবে না। এখানে সেভ অডিয়েন্স, অন্য ক্ষেত্রে লাগবে। এখানে ডেইলি বাজেট আছে, দেখেন এখানে ডেইলি লেখা আছে, ডেইলি বাজেট, ডেইলি বাজেটে ক্লিক করা আছে। আরেকটা আছে choose when it this ad will be end, মানে আপনি কবে শেষ করতে চান, যেমন 7 দিনের বাজেট দেওয়া আছে। আর এটা হচ্ছে কন্টিনিউয়াসলি চলবে, রান this add continuously চলবে। আর এটা হচ্ছে কি আপনি কবে শেষ করতে চান। ধরেন আমি একদিনে যদি শেষ করতে চাই তাহলে এখানে দিব একদিন, বাজেট দিব পার ডে $4, যদি $20 নেয় কাস্টমার, $20-এর নিচে তো নেওয়ার সুযোগ নাই। এভাবে হচ্ছে 5বার অ্যাড রান করব, ঠিক আছে। আর যদি ক্লায়েন্ট বলে আস্তে আস্তে আসুক অসুবিধা নাই, তাহলে আপনি দিবেন $20 দিয়ে এখানে টাইম করে দেবেন 5 ডে, আর এখানে প্লেসমেন্ট থেকে এটা উঠাই দিবেন, ঠিক আছে। তারপরে কাজ সব কমপ্লিট। তো দেখেন $20 করে 5 দিন দিলে 5 দিনে $100 আসে। আর $4 করে যদি দেই, $4 করে পার ডে একদিনের জন্য দেই, তাহলে $4 আসবে, ঠিক আছে। এই যে $4 করে একদিন $4 আসছে। এটা সাবমিট দিলে কিছুক্ষণ পর থেকে পেজে লাইক ফলো বাড়বে। আমি আপাতত সাবমিট দিচ্ছি না, এটা হচ্ছে লাইক ফলো বাড়ানোর জন্য। আপনি চাইলে আপনার পেজ থেকে যে কোনো পোস্টের বুস্ট সেম ভাবে করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি কিছু প্রশ্ন করব এখন। আচ্ছা, কাজল রেখা আপু, আপনি শুনতে পাচ্ছেন?
বলেন। হুম।
আপনি তো ফেসবুক পেজ ক্রিয়েট করছেন, তাই না?
করছি তো। আমি তো কিছুদিন হলো অনেক অসুস্থ, বুঝছেন। আমি ইদানিং হচ্ছে একটু চর্চা করতে পারতেছি না। পেটে বাচ্চা তো, অসুস্থ।
তার মানে হচ্ছে সাদি ভাই, আপনি কি কোন পার্সোনাল কোর্স করছেন?
আমি করতে চাইছি, বুঝছেন স্যার, কিন্তু আমার এই অসুস্থতার কারণে হচ্ছে আমি আগাইতে পারতেছি না।
আচ্ছা, এখন আচ্ছা ঠিক আছে, আমি বর্তমানে আপনার সাজু ভাই, সাজু ভাই লাইনে আছেন? আশরাফুল ভাই শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনি কি হচ্ছে পেজ করছেন? পেজ পার্সোনাল যে পেজ করা দরকার ছিল পেজ করছেন?
হ্যাঁ, একটা করছিলাম।
একটু কষ্ট করে গ্রুপে লিঙ্কটা পাঠাবেন।
হোয়াটসঅ্যাপ গ্রুপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কটা দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি করছি। আমি একটু ইয়েতে আসলাম এর লেগে আপনার।
আচ্ছা, গ্রুপে একটু সবাই তিনজনই গ্রুপে একটু লিঙ্কগুলো দেন। ইয়ে তো করেন নাই না, কাজল রেখা আপু তো করেন নাই, তাই না?
না ভাইয়া, আমি করতে পারি নাই।
আপনি আজকে করবেন, পেজটা করবেন, করে লিঙ্কটা একটু গ্রুপে সাবমিট দিবেন সবাই। আজকে যে আমাদের আর আপনাদের হচ্ছে ক্লাস মডিউল, ক্লাসের ইয়াটা আমি টাইমটা একটু বলে দিই, ঠিক আছে?
আচ্ছা।
আজকে একটু শর্টকাট শেষ করবো, আগামী ক্লাস থেকে আমি টাইমটা একটু বলে দিতেছি।
হুম।
টাইম হচ্ছে, একটু লিখে নেবেন সবাই।
লিখে নেব।
হ্যাঁ, লিখে নেবেন রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার। আমি 3 দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। আমি একটু দেখে লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে লিখে দেন, এটাই ভালো হবে।
আপনারা লিখে নেবেন, আপনারা ভুলে যাবেন।
এমনিতেই 6টার দিকে হচ্ছে হসপিটালে যাওয়া লাগতো, কিন্তু ওই বৃষ্টি হচ্ছে এখানে।
রবি, মঙ্গল, বৃহস্পতিবার 4:30-এ দিয়ে দেবো ক্লাস।
রবি।
মঙ্গল,
কয়টার থেকে স্যার?
হ্যাঁ, 4:30 থেকে,
7:30 থেকে?
4:30।
4:30। ওকে।
ভাই, এই লিঙ্কটা পাঠাইছি, লিঙ্কটা পাঠাই দিছি আমি।
আচ্ছা, আমি দেখতেছি। রবিবার, মঙ্গলবার সমস্যা, আর হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। বৃহস্পতি 4:30, 4:30 থেকে 5টা 6টা পর্যন্ত। এই হচ্ছে আপনাদের ক্লাস টাইমটা, রবি মঙ্গল 4:30 থেকে 6টা পর্যন্ত, ঠিক আছে? তো সবাই পেজটা আপলোড দিয়ে দিবেন, আমি একটু দেখবো।
ঠিক আছে।
সবাই একটু পেজটা করে আপলোড দিয়ে দেন, আমি দেখবো, দেখে তারপর হচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম।